বনে বনে যত ফুল আছে, মাথায় মাথায় তত চুল আছে। যতদিন ততদিন বেঁচে থাকো রাজার কুমার।
দর্শক, ঈদের দ্বিতীয় দিন, ঈদের দ্বিতীয় দিন এই সেই ভাইরাল পাগলি আজকে আবার নতুন করে সেজেছে ঈদের দ্বিতীয় দিন। এবং কি খাচ্ছে এগুলা কে জানে? কি খাইতেছেন?
নারকেল, নারকেল।
হ্যাঁ,
শুকনা নারকেল।
শুকনা নারকেল খান। পাইছেন কই?
পুরাই আনছি।
কোরাই আনছেন না? পামু কই? আরে এটাই তো কথা। এই যে দেখেন অবস্থা, এই যেখানে আলু আছে এবং এখানে ভিতরে কি আছে দেখি, ভিতরে কিছু নাই। রান্না বান্না করেন আজকে? রান্না বান্না তো করেন না, করেন?
আলু সিদ্ধ করে খাইলাম।
আলু সেদ্ধ করে খাইলেন? কিছু আইনা দিলে খাইবেন?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে, আইনা দিব, সমস্যা নেই। উঠে বসেন, পিছনে যান।
ভাত খাওয়াইবে?
কি ভাত খাইবেন?
ভাত খাওয়াতে আমার ভাত তো খামু।
খাইতে মন চায় ভাত? আচ্ছা, ভাত কি দিয়ে খাইবেন কোন?
আর কি দিয়ে খামু? মুরগি দিয়ে।
মুরগি দিয়া? আচ্ছা, তো আজকে এগুলা কি দিয়ে, এটি কি দিছেন নাক মুখে?
এগুলো চুন।
চুন? কে চুন?
চুন।
চুন চুন দিছেন কে?
এগুলো আটিস।
আর্টিস্ট করছেন চুন দিয়ে? ওটা কি আয়না? আয়নাতে দেখা যায়? হ্যাঁ,
এগুলো হলো মরা মাছের মাথা।
এগুলা কি মরা মাইসের মাথা? এটা নাকি মরা মাইসের মাথা?
এগুলো কঙ্কালের হাড় আছে না, হাড্ডি হাড্ডি, এই হাড্ডি বুঝছেন? এগুলো মরা মাছের মাথা, এগুলো হলো হাড্ডি। এটা হলো বড় মাথা, মানে মন্ত্রের মাথা। তারপরে এটা মাথা, এইটা মাথা। কটা মাথা আছে? এই এইটা মাথা, সব মরা মাছের মাথা।
হ্যাঁ,
সব মরা মাছের মাথা।
সব মরা মাইসের মাথা। এই যে এতদিন হয়ে গেল, আপনি ফ্যামিলি কেউ আসলো না?
কেউ হয় না তো।
কেউ আহে না?
বনে বনে যত ফুল আছে, মাথায় মাথায় তত চুল আছে। ততদিন ততদিন বেঁচে থাকো রাজার কুমার, ও ততদিন বেঁচে থাকো রাজার কুমার।
কোন কোন গান কোন?
বনে বনে যত ফুল আছে, মাথায় মাথায় তত চুল আছে।
যতদিন ততদিন বেঁচে থাকো রাজার কুমার, ও ততদিন বেঁচে থাকো রাজার কুমার। বনে বনে যত ফুল আছে, মাথায় মাথায় তত চুল আছে, ততদিন ততদিন বেঁচে থাকো রাজার কুমার।
তো আপনার নাম জানে কি?
হাওয়া।
হাওয়া। বাপের নাম?
বাপের নাম পাখি।
হ্যাঁ। হ্যাঁ, পাখি।
পাখি।
মায়ের নাম
ওই যে মাজেদা।
কি?
মাজু। মাজু মাজু খাতুন।
মাজু। মাজু খাতুন। দেশের বাড়ি?
শোনেন, দাদার নাম কাজীমদ্দি, নানার নাম শহীদ ডালি, নানির নাম করিমজান, বুঝছেন?
হুম। হুম। হুম।
আমার নাম হাওয়া, আর মায়ের নাম হইলো মাজু খাতুন, বাবার নাম হইলো নুর ইসলাম নুরা, আবার নুর মিয়া।
এত কে নাম? এত কে?
এ মেলা নাম।
দেশের বাড়ি জানি কোথায়?
ওই যে কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর গ্রাম।
আর নিতাই বাজার।
হ্যাঁ, নিতাই বাজার।
নিতাই বাজার।
আপনার দাদার নাম মনে আছে?
ওই যে কইলাম কাজীমতি ডালি।
ও কাজিমুদ্দিন আলী নানার নাম।
আরেক নানার নাম হলো শহীদ ডালি।
আর এক নাম নাম শহীদ আলী।
ওই যে মরে যায় না,
মরে যায়। হারে হারে হারে। সুজান সুজান সুজান। এখন গোসল করছেন?
গোসল করুন গোসল।
কতদিন গোসল করেন না? কতদিন?
আমি মেলা দিন ধরে গোসল না।
কতদিন হবে?
এই পনেরো বিশ দিন, এক মাস।
পনেরো বিশ দিন এক মাস পর পর গোসল করেন। আপনি কি কোনো সূরা কেরাত পারেন?
সুরে কেরাত মানে আমি ওগুলো কিছু পারি না।
মানে আপনি কোরআন শরীফ পড়ছেন?
এই বিসমিল্লাহ বলে কই নি।
বলেন তো।
ওই বিসমিল্লাহ কই।
বিসমিল্লাহ কন, কুলফাল্লা সূরা পারেন? বলেন তো।
বিসমিল্লাহ ওই ওই রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসরা আল্লাহু আল্লাহ। আল্লাহর উপর যত কোরআন পড়ো, যত হাদিয়া পড়ো, ইংলিশে পড়ো, বাংলায় পড়ো, জাপানে পড়ো, লন্ডনে পড়ো, কোরিয়ায় পড়ো, হ্যাঁ, আরবির মতন আলি বে তে সে জিম হে কে দাল জাল রে জে চিন চিন ছোয়া দোয়া তৈ জই আইন গাইন কাপ কাপ নামালিক হামজা ইয়া ইয়া ইয়া। হ্যাঁ, এই বাংলা দোয়া এটা তিন পর্ব তিন পাতা। আর এই যে এগুলা দোয়া।